বর্তমান যুগে স্বার্থের দুনিয়াতে আমরা এক অমানবিক চিত্র দেখতে পাচ্ছি। এই মুহূর্তে শান্তিনিকেতনে একজন টোটো চালক যে রাস্তায় একটি ওয়ালেট কুড়িয়ে পেয়েছিল, সেই ভদ্রলোক ভদ্র মহিলা তাদেরকে সেই মুহূর্তে ফোন করে তিনি কিন্তু ফেরত পাঠিয়ে দিয়েছেন। আমরা তাদের থেকেই জানতে চাইবো যে কিভাবে কি ঘটেছিল আপনাদের সাথে, কি হয়েছিল।
আসলে মানে আমরা যাচ্ছি একটা কাজে, খুব দরকারি কাজ, বুঝতে পারছেন, সমস্ত ডকুমেন্টস নিয়ে। এবারে ও আমার মোবাইলটা ওর ব্যাগে ছিল, ওটা দিতে গিয়ে হয়তো পড়ে গেছে, পকেটে ছিল আর কি।
ব্যাগের পকেটে ছিল,
আমি ব্যাগে ভরবো বলে নিয়েছি।
মানে অটোতে বসেই।
হারিয়ে যাওয়া জিনিস এই হুট করে খুঁজে পাওয়াটা খুব ভীষণ কঠিন। তার মধ্যে একজন টোটো চালক ফেরত দিয়েছে।
একদম, মানে আমাদের এখানকার মানে লোকজন কেমন সেটা আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ, যে তারা কতটা সৎ, কতটা কি বলবো মানবিকতা সম্পন্ন। এছাড়া আর কিছু বলার নেই। মানে এটা হারালে আমাদের সর্বনাশ হয়ে যেত, সমস্ত কিছু ডকুমেন্টস এখানে। আর যাচ্ছি যে কাজটা সেটা তো আর হতোই না।
এই আপনারা কোত্থেকে এসেছেন?
আমরা থাকি রতনপল্লীতে। আপনারা কি এখানকার? আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আমার একটি ঠাকুরের মন্দির করব। হ্যাঁ, সেই মন্দিরে আপনারা আসবেন, তিন চার মাসের মধ্যে হয়তো কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, সেই মন্দিরের জন্যই আর কি একটু জোগাড় যন্ত্র করবো বলে যাচ্ছি।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুই রতনপল্লীর বাসিন্দা, তারা কিন্তু খোয়ে হারিয়ে ফেলেছেন তাদের ওয়ালেট। সেখানে তাদের বিভিন্ন যে নথিপত্র যেগুলো হারিয়ে গেলে তারা এখন এই মুহূর্তে দেখতেই পাচ্ছি যে তারা কান্নায় ভেঙে পড়েছে। কিন্তু শান্তিনিকেতন একজন টোটো চালক, সে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। সে রাস্তার পথ চলতি পথে পেয়েছিলেন সেই জিনিসপত্র, সেই জিনিসপত্র পেয়ে সে কিন্তু তার বুদ্ধিকে কাজে লাগিয়ে তার সততার পরিচয় দিয়ে রীতিমতো সেই জিনিসপত্র কিন্তু ফোন করে তাদের সেই ভদ্রমহিলা ভদ্রলোককে ফিরিয়ে দিয়েছেন। তারাও কান্নায় ভেঙে পড়ছেন। তার মানে বুঝতেই পারছি যে আমরা যে কত গুরুত্বপূর্ণ নথি ছিল এবং অর্থকে তার লোভকে কাটিয়ে লোভ করেনি তিনি, একজন সততার পরিচয় দিয়েছেন সেই টোটো চালক। সেই টোটো চালকের সাথে এই মুহূর্তে কথা বলবো, কি বা কী হয়েছিল, কিভাবে পেয়েছো, কিভাবে ফেরত দিলেন আপনি?
আমি তো
আমি আসছিলাম বোলপুর বাজার দিক দিয়ে, ভাষা ভবনের সামনে দেখলাম মানিব্যাগটা পড়েছিল। মানিব্যাগটা নিয়ে আমি জমা দিয়ে আমি এখানে এসে দাদাদের দেখালাম, ওনারা ওই ডকুমেন্টসটা নিয়ে ওনারা ফোন করলেন, নিয়ে ওনাদেরকে ডেকে দিয়ে মানিব্যাগটা ওনাদের রিটার্ন দিয়ে দেওয়া হলো।
এখন বর্তমানে এই স্বার্থপর দুনিয়ায় যা দেখতে পাই আমরা, বা সম্ভবত কেউ কিছু পেলে কেউ নিজের পকেটে পুরে নেয়, আপনি এরকম হঠাৎ এত সতের পরিচয় দিয়েছেন কেন?
ওটা আমার মা বাবার হচ্ছে শিক্ষা, ওটা আমার মা বাবা আমাকে শিক্ষা ওরকমই দিয়েছেন, কোনো জিনিস পেলে চট করে রিটার্ন করে দেবেন।
আমরা শুনতে পেলাম শান্তিনিকেতনের টোটো চালকের কথা, তিনি কিন্তু বললেন। এরপরে চলে আমরা যাচ্ছি আরেকজন ভদ্রলোক, তিনি তারা যে দুজন স্বামী স্ত্রী তারই ওয়ালেট কিন্তু ফেলেছিলেন ভাস্তিক বিশ্বভারতী যে শান্তিনিকেতন ক্যাম্পাস রোড ভাষা ভবনের সামনে, তা সেই পাশটি খোয়ানোর পর তাদের কান্নায় কিন্তু শোকে ভেঙে পড়েছিলেন। তারা একটা মন্দির নির্মাণে কাজে যাচ্ছে। তো কিভাবে কি হয়েছিল, কি হারিয়েছিল, কি হয়েছিল,
মেন রোডের আর আমার গেস্ট হাউসের যে রাস্তাটা, ওই মোড়টা,
আমিও যাচ্ছিলাম একটু কাজে, আর আমার পকেটে ছিল মোবাইল আর ব্যাগটা। মোবাইলটা বার করে দেওয়ার সময় ওটা মানে পকেট থেকে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে আমি আমার জায়গায় গিয়ে দেখি যে ব্যাগটা নেই। সঙ্গে সঙ্গে আবার টোটো ব্যাক করে রাস্তায় খুঁজতে খুঁজতে এলাম, কিন্তু কোথাও পেলাম না। বাড়িতে গিয়ে দেখ,
ভাবতে পেরেছিলেন যে হারিয়ে যাওয়া জিনিস আবার ফিরে পাওয়া যাবে?
আমি তো ভাবতে পারিনি। যাই হোক, ঠাকুরের ইচ্ছা বা সবার মানে আন্তরিকতায় এটা ফিরে পেয়েছি।
ঠাকুরের ভরসা,
হ্যাঁ, এবং ফিরে পেয়ে আমার মানে খুবই ভালো লাগে।
সমস্ত নথি কি রয়েছে ঠিকভাবে?
হ্যাঁ, সমস্ত কিছুই ভেতরে আছে, কোনো কিচ্ছু খোয়া যায়নি আমার।
আপনাদের দেখলাম যে যখন এই ওয়ালেটটি ফিরে পাচ্ছেন, মানি ব্যাগটি ফিরে পাচ্ছেন, তখন একেবারে কান্নায়, মানে কেমন গুরুত্বপূর্ণ নথি ছিল
সমস্ত সব কিছু আমাদের যাবতীয় বলতে মানে এগুলো কি বলবো, PAN card, Aadhaar card, তারপরে যাচ্ছি যে কাজটায় সেখানে যা যা লাগবে সব কিছুই ছিল, ডকুমেন্টস।
Aadhaar card, PAN card, সব ডকুমেন্টসগুলো ছিল।
আপনার নাম?
সংঘমিত্রা দাস।
এই মুহূর্তে সেই চিত্র কিন্তু আমরা দেখতে পেয়েছি। তারা কিন্তু রীতিমতোভাবে শান্তিনিকেতনে এক টোটো চালক, সে কিন্তু যে সৎ, সেই সততার কিন্তু পরিচয় দিয়েছেন। খইয়ে যাওয়া ওয়ালেট যে মানি ব্যাগটি হারিয়ে গেছিলো, তার ভদ্রমহিলা ভদ্রলোক তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছিলেন। তারা ভাবতে পারেননি যে হারিয়ে যাওয়া জিনিস ঠিক সেভাবে কি ফিরে পেতে পারে। রীতিমতোই শান্তিনিকেতনের টোটো চালক সতের ভূমিকা পালন করলেন। তিনি কিন্তু সমস্ত কিছু ফেরত দিলেন, ফোন করে তিনি কিন্তু ফেরত দিলেন। শান্তিনিকেতন থানার সামনেই সে উপস্থিত হয়েছিল, তারা তাদেরকে ডেকে কিন্তু ঠিক ফেরত দিয়েছেন। এই সামনেই রয়েছে আমাদের সামনে এই সেই টোটো চালক, যিনি সমস্ত ডকুমেন্টস পেয়ে কিন্তু ফেরত দিয়েছেন। তিনি বারবার যে সৎ সৎ ব্যক্তিত্বের পরিচয় দিয়েছেন। হারিয়ে যাওয়া জিনিস, যাদের এই জিনিস হারিয়েছিল তারা কিন্তু ভাবতে পারেনি যে এই জিনিস তারা ফেরত পেতে পারে। তারা যখন দেখতে পেয়েছি যে কতটা গুরুত্বপূর্ণ তাদের জন্য যেই মানিব্যাগটি ছিল, কারণ অর্থের থেকেও বিভিন্ন নথিপত্র ছিল, যার জন্য কিন্তু দুই ভদ্রমহিলা ভদ্রলোক তারা কিন্তু রীতিমতোই তাকে সাধুবাদ জানিয়েছে। তার সাথে আলাপ আলোচনা করে তাকে একদম ছেলের মতো একদম ভালো একটা যে স্নেহ, সেই স্নেহর চিত্র একটা দেখতে পাচ্ছি আমরা। কারণ সৎ সৎ মানুষের সর্বদাই জয় হয়। যে মানুষটি হারিয়েছিলেন সেই জিনিস কিন্তু ফেরত পেয়েছেন। এই মুহূর্তে শান্তিনিকেতনে সেই টোটো চালকের সাথে কথোপকথন করছেন, তাকে ছেলের মতো আদর করলেন, স্নেহ করলেন এবং তিনি একবার খুশি মুখে কিন্তু তার যে কাজের উদ্দেশ্যে, সেই কাজের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছেন। শান্তিনিকেতনে সৎ টোটোর যে চিত্র, সেই চিত্র কিন্তু আমরা দেখতে পেলাম।